হাই, চলো এই যে কিছুদিন আগে বেগুন গাছ বসিয়েছিলাম, আপডেট তোমরা পাচ্ছই। আবার বাগানে, ছাদ বাগানে যে কী কী ফল ফুল সবজি রয়েছে যেগুলো আমি লাগিয়েছি টুকিটাকি, খুব বেশি না হলেও কিছু কিছু জিনিস যেমন টমেটো, তারপর আরও বিভিন্ন ধরনের ফুল রয়েছে বাগানে। শীতের ফুল 12 মাস যেগুলো ফুল ফোটে সেগুলোও আছে। বাগান বিলাস থেকে শুরু করে সব ধরনের ফুল মোটামুটি রাখি আমি। গোলাপ ফুল তো মাস্ট আছেই আছেই। তারপরে এই শীতের, গ্রীষ্মের, বর্ষার যে বিভিন্ন ধরনের যে ফুল ফল সবজি আমি যেই গাছগুলো লাগাচ্ছি, সেই জন্য আমি যে সারগুলো ব্যবহার করি, চলো তোমাদের সাথে সেগুলোই আমি ব্যবহার মানে যেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। দেখো, প্রথমেই আছে খোল পচা সার। খোল পচা সার তুমি সব ধরনের গাছেই দিতে পারো, যে কোনো তরল সার। এটা একটা তরল সারের একদম একটা কী বলবো দুর্ধর্ষ একটা সলিড পয়েন্ট যে যে কোনো গাছে তরল সার দেওয়া যেতেই পারে। সেটা টবের আর গাছের গ্রোথ অনুযায়ী টবের মাটিতে পরিমাণ মতো, যতটা বড় টব হবে মাটির পরিমাণটা দেখতে হবে আর গাছের গ্রোথ অনুযায়ী। গাছের গ্রোথ যদি গাছটা খুব বড় হয় তাহলে আমার একটু লাগবেই, ঠিক আছে। তার মধ্যে আছে গোবর সার। মানে গোবর সারটা আমরা ব্যবহার করে থাকি, কিন্তু যখন গোবর সার পাই না, গোবরটা শুকিয়ে পড়ে, এর যে তারপর ভিজিয়ে দু একদিন ভিজিয়ে রাখার পর যেই তরল সারটা পাওয়া যায় অত্যন্ত উপকারী। আমি বরাবরই ব্যবহার করে চলেছি। এখন আমি গোবর সার খুব একটা পাই না, কারণ এখন মাঠের জমিতে চাহিদাটাও বেশ বেড়ে গেছে। আমি এই গোবর এনে শুকিয়ে পরে এই তরল সার হিসেবেই ব্যবহার করি। প্রত্যেকটা গাছে দিই, ফুল ফল শসা টমেটো বেগুন গাছ, আমি ওই তিনটে সার আমি মানে উল্টে পাল্টে মানে মানে আজকে এই দিলাম তো 15 দিন ওটা দিলাম, এইভাবে আমি ব্যবহার করে থাকি। তারপর আছে এই যে কলা আর লেবুর খোসা থেকে একটা সার তৈরি করি। কলার খোসা আর লেবুর খোসা, লেবুর খোসাটা দিলে তো আরও ভালো, একটা বাজে স্মেলটাকে আটকে দেয়, সঙ্গে অনেক উপকারিতাও আছে। আর আর কলার খোসা লেবুর খোসা একদম 5-7 দিন ধরে ভিজতে দিয়ে দিই একদম বোতলে, প্লাস্টিকের বোতলই, কিন্তু প্লাস্টিকের কিছু জিনিস নিতে হবে, সেটা আটকে রেখে দিয়ে একদম ঠিকঠাক জায়গায় যেন রোদ পাই সেরকম একটা জায়গায় রেখে দেওয়ার পরে সেই সারটা একটা প্লেন জলের সঙ্গে পরিমাণ অনুযায়ী যতটা তুমি এই সার জল নেবে, সার জল ততটা থেকে বেশি জল নেবে, আমি এই যে বড় বালতি, এক বালতি জল নিয়ে ফেলেছি। এটা আমি 7 দিন ধরে ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটা এরপর আমি গাছে প্রয়োগ করব। এই সারটা তো আরও বেশি উপকারী, কারণ গাছে তো ক্যালসিয়াম, পটাশিয়াম, সোডিয়াম মানে ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ এর ঘাটতি তো থেকেই যায় কিছুদিন পর পরই। তো এগুলোর ঘাটতি কিন্তু এই কলার খোসার সারটা মানে চাহিদাটা পূরণ করে দেয়। আর কিন্তু হ্যাঁ, তরল সার দেওয়াতে তোমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, মাটিটা ভিজে থাকলে হবে না, মানে জল দিলে কিন্তু হবে না।